কেমন লাগছে, ভালো লাগছে না কি লাগছে?
বের খেয়েছে।
সাবধানে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sangita Lifestyle. অনেক ভিডিওতে গ্যালারিতে জাম হয়ে আছে, এডিট করা হচ্ছে না, ভালো লাগছে না। সো চলো আজকের দিনটা এখান থেকেই মানে শুরু করছি ভিডিওটা। দেখো আয়নার সামনে আমাকে কেমন লাগছে, মোটকি ধামসি হয়ে গেছি পুরো, যেটা সত্যি কথা। এদিকে মা কি খুঁজছিল দেখো। আর এটা কি বলতো, গলার সেট লাগছে? না না, এটা হচ্ছে পায়ের নুপুর। এদিকে বনু কি করছে দেখো। আর চলো, বাড়িতে না এখনো ওয়ালিং হচ্ছে, ঠিক আছে, ফ্যান ট্যান লাগানো হচ্ছে। আর ওটা হচ্ছে আমাদের বাথরুমের দরজা। হ্যাঁ, আমার তো খুবই সুন্দর লাগছে। এদিকে দেখো লাইট ফাইট কিন্তু লাগাচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, আজকে লাগিয়ে দিলে পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর বনু দেখো সকালবেলায় কিন্তু কুল খাচ্ছে, কোথা থেকে পাকা কুল এনেছে দেখো, কতগুলো কুল খাচ্ছে শুধু। তবে হ্যাঁ, আমার কিন্তু কুল খেতে সেই লাগে, ঠিক আছে। আর এদিকে মা এনেছে টমেটো, আদা রসুন পেস্ট, মাংস হবে আজকে, আমার মা একদিন পরে চলে যাবে, তাই আজকে মাংস করছে। মা বসে আছে, আর আমার তো মন মেজাজ ভীষণ খারাপ, মা যেহেতু চলে যাবে, এতদিন ছিল তাই বেশি মায়া পড়ে গেছে, ঠিক আছে। মিস্ত্রি ওদিকে খাচ্ছিল, তাই তোমাদেরকে দেখালাম। আর দাদাও এসেছে, পরে দেখতে পাবে ভিডিওতে। চলো এদিকে দেখো মা মুড়ি দিচ্ছিল, ঘুগনি আর মুড়ি খাবো, ঠিক আছে, এখন খাবো, টিফিন করব। তোমরা তো সবই শুনে নিলে, আমার মা একটু রান্না করছে, মায়ের হাতের রান্না আহা সেই স্বাদ। চলো তারপর মা একটু ওইদিকে গেল, যেহেতু বাড়িতে মিস্ত্রি লেগেছে, মা বললে একটু কষা তুই, তাই আমি কষাচ্ছিলাম। আর এদিকে মাংসের আলুটা দেখো ভেজে নিয়েছি। আচ্ছা, মায়ের হাতের রান্না খেতে কার না ভালো লাগে, হোক তোমার বা আমার, তাই না? খুব ভালো লাগে। এদিকে দেখো পুকুরের পাশে ঘরে রান্না করতে খুব সুন্দর লাগছে। এসে দেখি মা মাথাতে তেল দিচ্ছে, ঠিক আছে। আর চলো এদিকে আমার ঘরে বসে শুলাম একটু, না না ভাল লাগছে না, একটু উঠি। গান করছিলাম, কি গান বলো তো? আখিও কাহে ইউ পানি বেজুবা দর্দ মেরে, এই বেশি গাইবো না, কপিরাইট দিয়ে দেবে ইউটিউব। চলো মা, আমার তো খুবই ভালো লাগছে আমার ঘরটা, ঠিক আছে। আগে ঘর বাড়িটা একটু অন্যরকম ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আমার কাছে কোনো ফটোও নেই, যদি থাকে তো একদিন অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। চলো, খুবই বেলা হয়ে গেছে, ভাতটা তাই গিলে নিই আগে, গিলে নিয়ে দেখা করছি তোমাদের সাথে। দেখো মা গল্প করছিল পুকুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এদিকে ঠাকুরের না এক মাস হতে চললো পুজো হয়নি, ঠিক আছে, তাই ঠাকুরকে ঘরে ঢুকালো। এবারে পুজো দেবে মা কালকে, সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো খুব তাড়াতাড়ি। এদিকে দেখো অনেকদিন পরেই হয়তো কপালে একটা টিপ দিলাম। আমি টিপ আর পরি না জানো তো, ভালো লাগে না পরতে, খুবই কম পরি। দেখো আমার দাদা দাঁড়িয়ে আছে,
না না না, ওই
কেমন চিল্লাচ্ছে দেখো।
ওই দেখি তোলো।
অ্যাকচুয়ালি ওই যিনি ইলেকট্রিকের কাজ করছিল ওনাকে পোস্টারে উঠতে হয়েছিল আমাদের মিটারের কি খুলতে, তাই আর কি। আর এই যে এই আয়নাটা দেখিয়েছি কিনা মনে নেই, সো এই আয়নাটাই আমাদের বারান্দাতে লাগানো হবে, দেখবে এখন। দাদা দেখো চালে উঠেছে, কাজ বাজ করছে, আর বনুও ও সিঁড়ি দিয়ে কিন্তু নামছে। আমি না সিঁড়ি দিয়ে উঠতে পারি, বাট ভয় লাগে, কিন্তু নামতে পারি না জানো তো, সেই ছোটই থেকে আমার খুবই ভয় লাগে। কিন্তু ও কেমনভাবে নামছে দেখো। বাই the way, একটা কথা তোমাদেরকে বলেছিলাম যে আমার মায়ের সঙ্গে প্র্যাঙ্ক করব, সেটা করা অসম্ভব, কারণ এটা আমার ব্লগের চ্যানেল তো, একটা দিদির কাছ থেকে জেনেছি সত্যিই করা অসম্ভব। বলে তুমি যেটা করবে একটাই করো, নয় ব্লগ করো নয় প্র্যাঙ্ক করো। সত্যিই তো প্র্যাঙ্ক দেবো না, ঠিক আছে, ব্লগই আসবে, ডেলি ব্লগ আসবে আমার, দেখতেই পাবে এরপরে থেকে তোমরা। চলো, এই যে বনু ফনু শুয়ে আছে, ভালো লাগছে না। মিস্ত্রি এখনো কাজ করছে, প্রায় সন্ধ্যা হতে চললো। আর পাশের পাড়াতে কি পুজো না কি হয়েছে জানি না, খিচুড়ি করেছে, বিতরণ করছে, তাই বনু এক পাতা এনেছিল, আমাকেই দিয়ে দিল। আমার না বাড়িতে খিচুড়ি খেতে খুব ভালো লাগে না, কিন্তু পুজোর খিচুড়ি খেতে সেই লাগে, আমার ফেভারিট।
আর সারাদিনের এত ধুলো ময়লা, তাই ঘরটা মুছছি। মিস্ত্রি চলে গেল প্রায় এখন। চলো, দেখতে পাচ্ছ আমি কতটা মোটা হয়ে গেছি? হ্যাঁ বন্ধুরা, আমি বলেছি অনেকবার যে আমি রোগা হব রোগা হব, বাট ডায়েট করা হয়নি সত্যি। দেখা যাক কি হয়। মা চলে গেলে একটু চেষ্টা করব, কারণ মোটা শরীর নিয়ে সত্যিই চলা অসম্ভব, এটাই আমি বুঝতে পারছি। এই দেখো ঘরটাও মোছা হয়ে গেছে। আর মা ডাকছিল পুকুরে যাব বলে, কিছু কাজ আছে, চলো যাই। আর কি বলতো, মোটা মেয়েদের কোনো সম্মান থাকে না, ঠিক আছে, কোনো দাম থাকে না। যাই হোক, এসব ফালতু কথা ছাড়ো, চলো ঘরের মধ্যে যাই, লাইট ফাইট বন্ধ করে দিচ্ছি, বাইরের দিকে যাব। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমি শুয়ে পড়েছি। গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থেকো এরমভাবে।